মিনহাজুর রহমান আপনি লিখেছেন, বিদেশি দাতা সংস্থার কাছে আমাদের উপর মাথাপিছু যে ঋণ, তা আদায় না করে মারা গেলে কি মাপ পাওয়া যাবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জানি যে বিদেশি দাতা সংস্থাগুলোর কাছে আমাদের এক একজনের মাথাপিছু ঋণ প্রায় 1 লাখ টাকার মতো সর্বশেষ হিসেব অনুযায়ী। তো এই ঋণটা শুধু ঋণ নয়, বরং সুদভিত্তিক ঋণ। আমি সুদভিত্তিক ঋণ নিতে প্রস্তুত নই, তারপরও আমার নামে সুদভিত্তিক ঋণ নেওয়া হচ্ছে। সেখানে আমার স্বাধীনতা কোথায় থাকলো? আমরা স্বাধীনতার কথা বলছি। আজকের এই বিশ্ব ব্যবস্থাপনায় আমি একজন মুসলিম হিসাবে সুদকে আমি হারাম মনে করছি, ঘৃণা করছি। কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ দেশের মুসলমান, যে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামী ব্যাংকিংয়ে যায় সুদ ব্যাংক, সুদি লেনদেন থেকে বাঁচবার জন্য, সে দেশের মানুষের অনিচ্ছা সত্ত্বেও সুদি লোন নিয়ে তাদেরকে ঋণী করে দেওয়া, এটা সন্দেহাতীতভাবে তাদের স্বাধীনতা নষ্ট করা কিংবা তাদের যে ইচ্ছা বা তাদের যে আশা আকাঙ্ক্ষা তার প্রতিফলন না ঘটানো, এছাড়া আর কিছু নয়। বিষয়টি এরকমই যে সাধারণ মানুষের প্রতিফলন, চাহিদার প্রতিফলন, ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এ সমস্ত ঋণ যারা নিচ্ছেন তাদের ঋণ নেওয়ার মধ্য দিয়ে প্রতিফলন ঘটছে না, প্রকাশ হচ্ছে না। কিন্তু কথা হলো যে এই ঋণের জন্য আমার দায় আছে কিনা? উত্তর হলো না, এর জন্য দায় আমার নেই, যেহেতু আমি সরাসরি এই কাজটি করিনি, সরকার করছেন বা যারা দায়িত্বশীল তারা করছেন বিধায় এই জন্য তারা আল্লাহর কাছে জবাবদিহি করবেন। তারা সুদি লোন নেওয়ার কারণে জনগণের দায়িত্ব পাওয়ার পর জনগণকে হালালে পরিচালিত না করে হারামে পরিচালিত করছেন, সেজন্য তারা আল্লাহ তার কাছে জবাবদিহি করবেন। সাধারণ মানুষ হিসেবে আমাদের কোনো দায় থাকবে না যদি আমরা তাদের এই সমস্ত কর্মকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবে সহযোগী না হই।